একটু লাউডলি বলবেন।
আসন্ন ঈদুল আযহাকে সামনে রেখে জনগণ যাতে নির্বিঘ্নে ছুটিতে বাড়ি যেতে পারে এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করতে আমরা র্যাবের পক্ষ থেকে এই বিশেষ টহল কার্যক্রম জোরদার করেছি এবং এই টহল কার্যক্রম আমাদের বিশেষ টহল কার্যক্রম আমাদের চলমান থাকবে। আমরা জনগণের জানমালের নিরাপত্তা বিধানে আমরা সবসময় সড়কে অবস্থান করব। যে কোনো সময় আমাদের যে কোনো সহযোগিতা দরকার হলে আমরা আছি।
আপনারা কি ধরনের ব্যবস্থা দিচ্ছেন?
আমরা বিশেষ টহলের অংশ হিসেবে হচ্ছে আমরা বিভিন্ন চোক পয়েন্টে বা ইম্পর্টেন্ট যে রাস্তার যে জায়গাগুলো আছে সেখানে হচ্ছে আমরা চেকপোস্ট বসাচ্ছি। এছাড়াও র্যান্ডমলি আমরা বিভিন্ন গাড়ি ঘোড়া চেক করছি এবং জনগণকে জিজ্ঞাসাবাদ করছি যে কোনো ধরনের তারা সমস্যা ফেস করছে কিনা অন the ওয়েতে, যখন তারা বাসে যাতায়াত করতেছে বা মালামাল নিয়ে মুভমেন্ট করতেছে, এই সময় হচ্ছে আমরা তাদের সাথে কথা বলতেছি। কথা বলে হচ্ছে তাদের কাছ থেকে তাদের ফিডব্যাক নেওয়ার চেষ্টা করতেছি যে কোনো ধরনের সমস্যা তারা ফেস করছে কিনা অন the ওয়েতে।
এখনো পর্যন্ত কিছু পেয়েছেন কিনা এরকম ধরনের?
না, বা এখন পর্যন্ত হচ্ছে সবকিছু স্বাভাবিক, কোনো ধরনের সমস্যা কোথাও আমরা পাইনি, কেউ আমাদেরকে কোনো বাজে অভিজ্ঞতার কথা আমরা জানাইনি। এই
আপনারা কি মূলত রাতেই টহলটা দিচ্ছেন নাকি?
আমরা আমরা আছি, আমরা সবসময় আছি, শুধু এটুকুই বলবো।